মানুষ মরার জন্য এসেছে কেউ বাঁচতে আসেনি আজ হোক আর কাল হোক যখন মানুষকে মরতেই হবে জব দিতেই হবে তাহলে অল্প সময়ের জন্য মানুষের মতো মরা হয়েই মুসলিম হয়ে মরাই উচিত জব দিতেই হবে আজ হোক আর কাল হোক আর জবের বিষয়টি খুব কঠিন উনি যখন বিচার আরম্ভ করবেন পারারম্ভের অবস্থা আজ কোনো উপকার করতে পারবে না একাচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে কেউ কারোর কোনো উপকার করতে পারবে না বিচারের দিন বড় কঠিন বিভিন্ন দিন বলেছি কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান আলা যখনই তিনি কোন কবরের পাশে দাঁড়াতেন তখন তিনি কাঁদতেন হাতুল্লা লেহিয়া তাহ কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে দিতেন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে দাড়ির উপর দিয়ে বোয়ে পড়তো তাকে বলা হতো তাজকুরুল জান্নাত আর না ফেলা তব কিয় আদা আপনি তো জাহান্নামের কথা বলেন জান্নাতের কথা বলেন তখন তো এত কাঁদেন না কিন্তু যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন এটা তাকে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বললেন দেখেন আল্লাহর নবী বলেছেন আল কবর আউ্বাল মানজিল মিন মানাজিল আখিরা কবর হচ্ছে প্রথম স্তর কবর হচ্ছে প্রথম বিপদ কবর হচ্ছে প্রথম স্তর পরকালে যত স্তর আছে তাহলে কয়েকটা স্তর আছে ফাই না যাবেন ফা বাদা আইসার মিন যদি কবরে মানুষ বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে ফাবাদ আসাধ্যমেন আর যদি মানুষ কবরে ভাসতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সবার জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন রাসুল সাল্ল আলী হসাল্লাম বলছেন যখন মানুষ জিজ্ঞাসার উত্তর দিতে পারবে না তখন তাকে ফেরেশতাগণ মারবেন যে ফেরেশতা মারবেন ও চোখেও দেখে না কোথায় মারছে কানেও শুনে না কত জোরে মানুষটা চিৎকার করছে অথচ আল্লাহ রসুল বলছেন এসি হো সায়হা এত জোরে বা পরে মারা করে চিৎকার করে সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ 50 হাজার কোটি কিলোমিটার দূরে যা আছে সেই জীবজন্তু কীট পতঙ্গ পশু প্রাণী বস্তু জড় বস্তু সবকিছু শুনতে পায় তার চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না হাদিস বুখারী মুসলিম আপনাকে আমি বুঝাতে পারবো কবর কি জিনিস মানুষের নাগালের বাইরে মানুষের রাত আয়ত্তের বাইরে ভিন্ন ধরনের জগৎ কবর রাসুল সাল্লাহ সাল্লাম বলেন মারা এইতো মানজার আমার জীবনে দেখেনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমার জীবনে আমি যেটা দেখেছি তাতে সবচেয়ে আশ্চর্য ভিন্ন ধরনের ব্যতিক্রম জায়গা হচ্ছে কবর কবরের মতো আমি আশ্চর্যের জায়গা দেখি এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার চিৎকার সবকিছু শুনতে পায় এই কবরটা চিৎকার শুনতে পাচ্ছে সামিয়ানা এই বাল্বটা এই মাইক এই কাপপ চুপড় সবকিছু তার চিৎকার শুনতে পাচ্ছে বাপ মারে করে চিল্লাচ্ছে মায়ের কারণে কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না এই কথা রাসূল সাল্লাল্লাহু এই ছলে কথা বলো কেন তোমাকে এই কথাটা বুঝিয়ে বলতে হবে দয়া করে আপনারা আমাকে কোনো কাজ দেখায়েন না আপনারা আমি কোনো কাজ দেখতে চাচ্ছি না আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো কথা বলিনি আমি বলেছি আমার তদন্তে শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক এ কথা আমি বলিনি আমি বলেছি আমার তদন্তে শতকরা আঠানব্বই জন মুফাসের মিথ্যুক তবে আমি বলিনি ইনি মিথ্যুক আপনার যদি সাহস থাকে আপনি বলেন যে আমার মুফাসের কোনটা মিথ্যা আছে বের করেন তো তখন আপনাকে আমি দেখাবো পাতাই পাতাই আমি তো ওরকম তাপসির মাহফিল চাইনি তোমার গায়ে রক্ত নাই সেই জন্য তুমি করেছো আমার গায়ে রক্ত আছে আপনি চাই না অর্থাৎ তো হিতাহিত জ্ঞান নেই যে দাউদ আলাহ ইসলাম কোনো মহিলার প্রেমে পড়বেন কি না এত বড় নবী এরকম হতে পারে উনি দাউদ আলাহ ইসলামের কাহিনী আমাকে আর আপনাকে শুনিয়ে দিলেন ইসব জুলেখার বিবাহের কাহিনী শুনিয়ে দিলেন হয়ে গেল তাপসির বিবেচনা আছে হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা তাপসির আছে এদেশে একটা বই পাওয়া যায় বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে জানিনা কোনোদিন নাম শুনেছেন কি না বইয়ের নামই হচ্ছে তাপসির কি মিথ্যা হতে পারে তার মানে ওই বইয়ের যা তাপসির আছে সবই মিথ্যা আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ নাকি আপনাদের কাছে এসে বলছেন যে উনি সরকার বিরোধী কথা বলেন আমি এ যাবৎ কোনোদিন সরকার বিরোধী কোনো বাক্য ব্যবহার করিনি দেখি কোন মায়ের বেটা এমন আছে আমার বক্তব্য বের করতে পারে আমি যখন সির্কের তালিকা দিয়েছি তখন বলেছি এটা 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 সির্ক জঙ্গি বিরোধী বক্তব্য যারা দিয়েছে আমি তার সবচেয়ে শক্তিশালী কঠোর ভিন্ন ধরনের বক্তব্য আমি দিয়েছি সেটা বিচার এমনিতে করতে পারে থানা থেকে একটা এসে কিছু বললেই হলো তার বিবেচনার হিসাব আছে অতএব কষ্ট করে হলেও যদি শত অনুরোধের কারণে আপনার কাছে চলে আসতে পারি দয়া করে যতক্ষণ পর্যন্ত আমি থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রয়োজন দেখায়ন না এসেছেন আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে অনেক ভালোবাসি আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ আলোচনা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ আপনি আমাকে দেখতে পান আর না পান এক পায়ে দাঁড়িয়ে থাকবেন অনেক সময় তো থাকেন আপনাকে তো আমি বলেছি যে মানুষের জীবনে চারটা জরুরি কাজ এর চেয়ে জরুরি কাজ আমি মনে করি না আর কিছু আছে এক পাঁচক্ত সলাৎ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না প্রায় দোকানে ল্যাংটা মেয়ে নাচে আর আপনি বসে থেকে আড্ডা পিটেন টুপি মাথায় দিয়ে চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করেন ল্যাংটা মেয়েকে দেখে তাহার পড়ে ল্যাংটা মেয়েকে দেখে আপনি জান্নাত কিনতে চান জান্নাত পড়ে আছে রাসুল সাল্লাহ বলছেন না যাহার নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে আমি অনুবাদক এই কথা মোহাম্মদ সাল্লাহাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন হাদিস বোখারি মুসলিম ও হজেবাতে জান্নাত বিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষে অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত সহজে পাওয়া যায় না জাহান নাম সহজে পাওয়া যায় মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে দাড়ি ছোট করে যে মন মতো চলে সে প্যান্ট টাখন প্যান্টের নিচে প্যান্ট টাখনো নিচে পরে যে মন মতো চলে দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে দোকানে বসে একজন আর একজনের বদনাম করে যে মন মতো চলে মন মতো চলে যে যাহার নামে যাবে সে সুদ খায় যে মন মতো চলে সে মন মতো চলে যে যাহার নামে যাবে সে ওই রাত দুটা তিনটে ঘুমিয়ে সকাল আটটা নয়টার দিকে উঠে মুখখান ভ্যাংচা হয়ে থাকে ইবলিশ ওর মুখে পেশাব করে দিয়েছে কথা আমি সাল্লাম বলেছে যে ওর কানে শয়তান পেশাব করে দিয়েছে হাদিস বোখারি মুসলিম যার জন্য মুখখান ভেংচা হয়ে আছে সাতটা আটটার সময় উঠেছে ও কি আল্লাহকে মূল্যায়ন করবে ও তো মন মতো চলে মন মতো চলে যে যাহান নামে যাবে সে কিসের ছাই ক্লাস টেনে পড়েছে মেয়েটা এখন বসে আছে মাথায় কাপড় না দিয়ে তো কি জান্নাত লাভ করবে মাস্টার ডিগ্রি পাস করেছে ল্যাংটায় নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে নিজেও ক্ষতিগ্রস্ত হলো জাতি জাতিকেও ক্ষতিগ্রস্ত করলো নিজেও পাপি হলো জনগণকে পাপি করে জান্নাত কিনতে চাচ্ছে আমি এ কথা বলিনি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন হজবাতির নার বিশ্বাহাত মনের ইচ্ছে দ্বারা জাহান্নাম ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে